আসসালামু আলাইকুম বন্ধুরা, তাহলে কি আবার শিপন মেম্বার চক্রান্ত করে নুসরাতের কোনো একটা ক্ষতি করতে চলেছে, নাকি আব্বাস এবার নুসরাতের কথা শুনে তাহলে কি দিনের পথে চলে আসলো, কি করতে চলে? ছেলে হুজুরের মেয়ে নাটকটি পাঁচ নাম্বার পর্বে, পাঁচ নাম্বার পর্ব কত তারিখে আসতে চলেছে, কি বারে আসতে চলেছে এবং নাটকটি পাঁচ নাম্বার পর্বে কি ঘটবে, কি করলে আপনারা এই নাটকটি পাঁচ নাম্বার পর্ব সবার আগে দেখতে পারবেন, সবকিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওটা দুই মিনিট দেখুন আপনারা, তাহলে আপনাদের এই নাটকটি পাঁচ নাম্বার পর্ব না দেখলেও চলবে, কারণ আজকের এই ভিডিওতে আজকের এই দুই মিনিটের ভিডিওতে আমি আপনাদের এই সবকিছু ইনফরমেশন জানিয়ে দেবো। তো আসুন বেশি কথা না বাড়িয়ে আজকের এই মূল ভিডিওতে যাওয়া যাক কিংবা মূল ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা যেমনটা জানেন যে আব্বাস কিন্তু এবার নুসরাতকে কিডন্যাপ করেছিল এবং নুসরাত কিন্তু অজ্ঞান হওয়ার পরে আব্বাসের একটা শিক্ষা হয়ে যায়। আব্বাস যে নুসরাতকে কতটা ভালোবাসে এটা কিন্তু আব্বাস বুঝতে পারে এবং পরবর্তী পর্বে অর্থাৎ এই নাটকটি পাঁচ নাম্বার পর্বে কিন্তু এবার নুসরাতের কথা মতো আব্বাস কিন্তু দিনের পথে চলে আসবে এবং নুসরাতকে নতুন করে ভালোবাসতে শুরু করবে। আব্বাস কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে এবং নুসরাতের সব কথা শুনবে। আস্তে আস্তে কিন্তু নুসরাতও আব্বাসকে ভালোবাসতে শুরু করবে। আবার অন্যদিকে শিপন মেম্বারও কিন্তু নুসরাতের দুর্বলতার সুযোগ নিয়ে নুসরাতের কোনো একটা ক্ষতি করার চেষ্টা করবে, এমনটাই কিন্তু নিয়ে এই নাটকটি পাঁচ নাম্বার পর্ব তৈরি করা হবে। আর আপনারা যারা এই নাটকটির পাঁচ নাম্বার পর্ব সবার আগে দেখতে চাইতেছেন, অবশ্যই আপনাদের আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকতে হবে। আমাদের এই ইউটিউব চ্যানেলটি আপনাদের সাবস্ক্রাইব করা থাকলে আপনারা এই নাটকটি পাঁচ নাম্বার পর্ব সবার আগে দেখতে পারবেন। তাই অবশ্যই এই নাটকটি পাঁচ নাম্বার পর্ব দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর এই নাটকটির পাঁচ নাম্বার পর্ব আসতে চলেছে দুই সেপ্টেম্বর অর্থাৎ দুই তারিখে। দুই তারিখে এই নাটকটির পাঁচ নাম্বার পর্ব আপনারা দুপুর সাড়ে তিনটের দিকে দেখতে পারবেন ইগল ইসলামিক ইউটিউব চ্যানেলে। তো মোটামুটি আপনাদের তিন দিন অপেক্ষা করতে হবে, তিন দিন অপেক্ষা করুন সবাই এই নাটকটির পাঁচ নাম্বার পর্ব দেখার জন্য। আর সঠিক আপডেট আপনাদের জানিয়ে দিলাম। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।